দেশ এন্টারপ্রাইজ হচ্ছে দুবাই ভিত্তিক ইউজ ল্যাপটপ সেল করে থাকে। তো আমাদের এখানে বিশাল কালেকশন আছে। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী ল্যাপটপ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আজকে আমরা যে ল্যাপটপটা নিয়ে একটু কথা বলবো সেটা হচ্ছে Dell latitude three one nine zero একটা laptop, three one nine zero একটা ল্যাপটপ, যেটা হচ্ছে দেখতে খুবই স্লিম এবং হ্যান্ডি একটা ল্যাপটপ। তো এই ল্যাপটপটা হচ্ছে এখন দেশ এন্টারপ্রাইজে হচ্ছে আপনারা পেয়ে যাবেন পনেরো হাজার টাকার মধ্যে। ল্যাপটপটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি হচ্ছে রোটেট করা যায়। যদি আমি কিবোর্ডটা দেখাই এবং ফ্রেশ কন্ডিশন দেখাই, টোটালি হচ্ছে একটা বেস্ট একটা ফ্রেশ কন্ডিশন আপনি এই ল্যাপটপে পেয়ে যাবেন আপনারা। তো আমরা যদি পোর্ট বলি, এটাতে হচ্ছে অডিও ইন আউটপুট আছে, power button, volume button, lock system. Opposite সাইডে হচ্ছে আছে আপনার ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট আর চার্জিং পোর্ট। এবং ডিসপ্লেটা হচ্ছে এরকম, দেখতে খুবই সুন্দর। তো আপনারা চলে আসতে পারেন দেশ এন্টারপ্রাইজে শপে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি ক্রয় করার জন্য।